শুধুমাত্র 14,500 টাকার মধ্যে পেয়ে যাবে।
1300
নিকনের D3300 আছে, 15,000 টাকার মধ্যে পেয়ে যাবে।
হবে।
শুধুমাত্র 13,000 টাকায় 5100 পেয়ে যাবে।
আচ্ছা
এটা 700D কন্ডিশন দেখো, এটাতেও রোটেট ডিসপ্লে হবে, টাচ স্ক্রিন হবে, মাইক অপশান আছে, সব কিছু আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে শুধুমাত্র 18,500 টাকা। Battery, charger, belt, bag, memory card সব কিছু ফ্রি থাকবে আমাদের।
সমস্ত। তো hey guys, welcome back to my another blog video. Guys আজকে চলে এসেছি কলকাতার ক্যামেরা মার্কেট। এই যে ক্যামেরা বাজার রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর ক্যামেরা, আর সাথে কিন্তু DSLR, SLR বিভিন্ন ধরনের ক্যামেরা রয়েছে। যারা অ্যাকশন ক্যামেরা, ব্লগিং ক্যামেরা চাইছো তাদের জন্য রয়েছে। তো বেশি দেরি না করে চলো let's start. সব থেকে কম প্রাইসের মধ্যে ক্যামেরা দেখাও।
হ্যাঁ দেখো, কম প্রাইসের মধ্যে আমাদের কাছে কম্প্যাক্ট ক্যামেরা আছে, ছোটো ক্যামেরা, যেমন পকেট ক্যামেরা যেগুলোকে বলে, এই ধরনের ক্যামেরাগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, ওগুলো কেমন প্রাইস হবে?
সব থেকে কমে প্রাইস মানে 2000 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, অনলি, হ্যাঁ অনলি 2000।
আচ্ছা, মাত্র 2000 টাকা,
এখানে আছে এটা 3000 টাকার মধ্যে পেয়ে যাবে।
3000 টাকা সোনি।
হ্যাঁ এটা আছে 2000 টাকার মধ্যে পেয়ে যাবে।
এগুলো তো অরিজিনাল।
এগুলো 100% সব প্রত্যেকটা আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট আছে, কোনোটা হ্যাঁ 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 সব চেক করে দেখিয়ে দেবো।
আচ্ছা, কেউ কিনতে চাইলে পরে ছবি তুলে ভিডিও করে দেখে নেবে ভিডিও।
এর সাথে ব্যাটারি, চার্জার এগুলো সব কিছু ফ্রি পেয়ে যাবে।
আচ্ছা,
প্রত্যেকটা ক্যামেরার সাথে ব্যাটারি, চার্জার পেয়ে যাবে, বেল্ট, ব্যাগ, মেমোরি কার্ড এগুলো সব কিছু ফ্রি পেয়ে যাবে।
আর এবার DSLR এর
এছাড়াও হ্যাঁ DSLR এর ক্ষেত্রে বলবো, দেখো DSLR, তার আগে SLR দেখাবো। কম বাজেটের মধ্যে এই ধরনের SLR আমাদের কাছে পেয়ে যাবে শুধুমাত্র 4000 টাকা থেকে, ঠিক আছে? মানে শুধুমাত্র 4000 টাকা, মানে 4000-এর মধ্যে একদম পুরো চালিয়ে দেখিয়ে দেবো।
শুধুমাত্র 4000 টাকায়। এগুলো ভালো তো? ওয়াও, দেখতে পাচ্ছ।
প্রত্যেকটা চালু আছে, প্রত্যেকটা একদম গুড কন্ডিশনে আছে। শুধুমাত্র 4000-এর মধ্যে এইসব ক্যামেরাগুলো পেয়ে যাবে। এছাড়াও তোমার দেখো মিররলেসের এখন বেশি চলছে, সো মিররলেসের ক্ষেত্রে বলবো এইগুলো আমাদের কাছে 22,000 টাকার মধ্যে মিররলেস পেয়ে যাবে, শুধুমাত্র 22,000।
আচ্ছা, 22,000 টাকা।
DSLR 22,000 টাকা। এটা সোনির A6000 আছে, একদম গুড কন্ডিশনে আছে, 16-50 লেন্সের সাথে পাবে শুধুমাত্র 22,000 টাকা। তাছাড়াও তোমার দেখো DSLR কেউ নিতে চাইলে DSLR আমাদের কাছে স্টার্টিং আছে দেখো 9000 টাকা। এটা আছে 9000 টাকা।
কত এটা?
এটা 3100 আছে, এটার মধ্যে ভিডিও স্টিল দুটোই হবে, 18-55 লেন্স লাগানো আছে, battery, charger, bag, belt, memory card, এক বছরের ওয়ারেন্টি, এক বছরের, প্রত্যেকটা ক্যামেরার মধ্যে এক বছরের ওয়ারেন্টি।
মাত্র 9000 টাকা। আর warranty কি থাকবে? এক বছরের।
এবারে দেখো এখানেও রাখা আছে তোমার 1200D, হ্যাঁ এটাও শুধুমাত্র 10,000 টাকার মধ্যে পেয়ে যাবে।
1200 D. আর এটার সাথে লেন্স কি কি আসবে?
লেন্স 18-55 যেটা লাগানো আছে এর সাথে, এটা এর সাথে ফ্রি পেয়ে যাবে, ভিডিও অ্যান্ড স্টিল দুটোই হবে।
আচ্ছা, আর ভিডিও ছবি দুটোই হয়তো।
তাছাড়াও তোমার এখানে দেখো এটা আছে 1300D, শুধুমাত্র 14,500 টাকার মধ্যে পেয়ে যাবে, 14,500।
1300 ডি।
তাছাড়াও কেউ যদি
আর একটা কথা বলি, ধরো যে এই মার্কেটে নতুন এসছে আর ও জানে না ক্যামেরা সম্বন্ধে, তো তখন যদি বলে, মনে করো আমি এসছি, আমি যদি বলি যে দাদা ভালো ভিডিওগ্রাফির জন্য ক্যামেরা চাই খুব কম বাজেটের মধ্যে, তো তুমি কি সাজেস্ট করবে, কোন ক্যামেরাগুলো দেখাবে?
দেখো, যদি কারোর কম বাজেট থাকে, কম বাজেটের মধ্যে মোটামুটি এইগুলো 15,000-এর মধ্যে পেয়ে যাবে আমার কাছে।
আচ্ছা,
নিকনের D3300 আছে, একদম গুড কন্ডিশনে আছে, 15,000 টাকার মধ্যে পেয়ে যাবে, থাকবে আমাদের দোকান থেকে, এক বছরের ওয়ারেন্টি।
15,000 টাকায় পেয়ে যাবে সমস্ত, আর সাথে এক বছরের ওয়ারেন্টি।
আর একটা ইউনিক ক্যামেরা দেখাবো, এটা ইনস্ট্যান্ট ক্যামেরা আছে এটা, এটা মিনি, হ্যাঁ মিনি 12 মডেল নাম্বার।
আচ্ছা, মিনি 12।
এটা দেখো
ওয়াও, পুরো জুম হয়।
মানে এর মধ্যে ইনস্ট্যান্ট রিল এর মধ্যে ভরা থাকবে, সো ইনস্ট্যান্ট ফটোগ্রাফি হবে, ঠিক আছে।
ও মানে ছবি তুললে সঙ্গে সঙ্গে সেখানে ছবি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র এটা 2500 টাকার মধ্যে পেয়ে যাবে, 2500 টাকা, হ্যাঁ।
2500 টাকা।
তারপরে তাছাড়াও তোমার ছোট পাওয়ার শট দেখাবো একটা, যেমন এটা আছে, এটা পাওয়ার শট আছে, এটা একদম গুড কন্ডিশনে হবে।
আচ্ছা,
মডেল নাম্বার হচ্ছে 540। কেউ সার্চ করে দেখতে পারে, গুগলে সার্চ করে দেখে নিতে পারে, দেখলে এর ডিটেলস ফিচার্স পেয়ে যাবে।
540,
এটা আমি ওপেন করে দেখিয়ে দেবো কেমন কন্ডিশনে আছে। কন্ডিশন মানে একদম গুড কন্ডিশন। দাম পড়বে শুধুমাত্র এটা 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা,
এটার 50x zoom হবে, 20 মেগাপিক্সেল ক্যামেরা হবে। তাছাড়াও তোমার দেখো আরও অনেক DSLR আছে, লেন্স আছে। লেন্স দামও যেমন আমাদের কাছে দেখো, এগুলো এই ধরনের লেন্স পেয়ে যাবে 55-250 লেন্স, শুধুমাত্র 6,000 টাকা, 6000।
6,000 টাকা।
এখানেও 55-250 আছে, এটা 8,500 টাকা। দুটো লেন্সের মধ্যে তফাৎ আছে, একটা আছে IS আছে, একটা STM আছে। এগুলো সব ক্যানন বডিতে লাগবে।
আর কেউ যদি অ্যাকশন ক্যামেরা কিনতে চায়, অ্যাকশন ক্যামেরা কি দেবে?
হ্যাঁ, অ্যাকশন ক্যামেরাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখো এটা GoPro Hero 8 আছে,
Hero 8, এটার দাম কত পড়বে?
এটা শুধুমাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
9,500 টাকা।
তাছাড়াও অ্যাকশন ক্যামেরা এখানে দেখো, এটা আছে Insta360 SE আছে এটা,
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে শুধুমাত্র 15,500 টাকা, 15,500 টাকা, হ্যাঁ।
15,700।
তাছাড়াও তোমার এখানে দেখো এটা আছে Insta360 X2, হ্যাঁ,
X2, এটার প্রাইস?
এটার দাম পড়বে শুধুমাত্র 14,500 টাকা।
এটা খুলে দেখাও তো কীরকম।
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখাচ্ছি কেমন কন্ডিশন আছে, দেখিয়ে দিচ্ছি। এটা কন্ডিশনটা দেখো একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এটার দাম কত বললে?
এটার দাম 14,500 টাকা।
14,500।
সো এর সাথে কাভার টাভার পাউচ টাউচ সব পেয়ে যাবে, টোটালি সব কিছু পেয়ে যাবে।
আর তোমার এই ক্যামেরাগুলো যে দেখতে পাচ্ছি, এখানে প্রচুর প্রচুর মডেল রয়েছে, তো এত মডেল দেখানো সম্ভব না খুব কম সময়।
হ্যাঁ, এখানে দেখো সামনে এই মডেল আছে, এখানে যেমন আছে 600D, শুধুমাত্র এটা 16,000 টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা,
এটা আছে 3500D, এটার দাম পড়বে শুধুমাত্র 18,000 টাকা। নেক্সট আসছে তোমার এটা আছে 5200, এটার দাম পড়বে শুধুমাত্র 18,000 টাকা। তারপরে তোমার এখানে আরও মডেল আছে, দেখো এটা আছে 5600D 5600, এটা 24,000 টাকার মধ্যে পেয়ে যাবে, 24,000।
24,000 টাকা।
এরকম প্রচুর মডেল আমাদের কাছে আছে। এখানে দেখো 1500D একদম বক্স প্যাকিং কন্ডিশন আছে, এটার দাম পড়বে শুধুমাত্র 20,000, মানে 50% দামে পেয়ে যাবে। যেটা নতুনের 40,000 টাকা দাম আছে, আমাদের কাছে 50% দাম, বক্স প্যাকিং কন্ডিশন 20,000 টাকার মধ্যে পেয়ে যাবে। সো এরকম আরও প্রচুর আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, যেমন দেখতে পারো এখানে প্রচুর স্টক রাখা আছে, এখানে স্টক রাখা আছে। এই ধরনের তোমাকে আর একটা জিনিস দেখাবো, আমাদের কাছে মাইক টাইক এগুলো সব কিছু পেয়ে যাবে। এইগুলো দেখো, এই ধরনের মাইক, এগুলো মোবাইলের জন্য লাগবে। তারপরে ক্যামেরার জন্য মাইকও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা দেখো, এটা ক্যামেরার জন্য আছে, এই ধরনের মাইক ক্যামেরার জন্য, এক্সটার্নাল মাইক, এই ধরনের সব কিছু পেয়ে যাবে।
আচ্ছা, যারা এক্সটার্নাল মাইক চায় তাদের জন্য।
তারপরে লেন্সের ক্ষেত্রে বলবো, লেন্স আমাদের কাছে প্রচুর অ্যাভেলেবেল আছে। লেন্স দেখতে পারো, এই ধরনের লেন্স, যেমন এটা আছে 18-140 লেন্স আছে, 9000 টাকার মধ্যে পেয়ে যাবে, 9000 শুধুমাত্র। কন্ডিশন চেক আউট করতে পারো, একদম ফ্রেশ কন্ডিশনে হবে, কোনো স্ক্র্যাচ ডেন্ট হবে না, শুধুমাত্র 9000 টাকা।
ওয়াও। আর এখান থেকে কিছু পারচেস করলে পরে এখানে তো তুলে দেখে ভালো করে ব্যবহার করে আমি নিতে পারি
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আমার দোকানে আসবে, এসে দেখে চেক করে যদি স্যাটিসফাইড হয় তবেই নেবে, এটা ওটা নিয়ে কোনো চাপ নেই।
একদম। আর অনলাইনে কি বলবে যারা পারচেস করতে চায় ভিডিও দেখে?
প্রত্যেকটা হ্যাঁ, অনলাইনে পারচেস করতে চাইলে আমাদের আগে পেমেন্ট করে দিতে হবে।
আগে পেমেন্ট করতে হবে, প্রসেসটা একটু বলে দাও।
সো হ্যাঁ, আগে পেমেন্ট করে দেবে, দেন আমরা 100% ডেলিভারি।
মনে করো আমার একটা মডেল পছন্দ হলো,
হ্যাঁ, কোনো একটা মডেল পছন্দ হলে আমি যেগুলো দেখালাম সেগুলোর মধ্যে যদি কোনো পছন্দ হয় আমাকে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে সেন্ড করবে, আমি সেই মডেলটা দেখে নেবো, দেখে নিয়ে তারপরে আমাকে ভিডিও কলিং করবে, দেখিয়ে দেবো, ভিডিও কলিংয়েও দেখিয়ে দেবো, বা ছবি সেন্ড করতে বললে পিকচার সেন্ড করে দেবো, তারপরে আমাদের অ্যাড্রেস সেন্ড করে দেবে, পেমেন্ট করে দেবে, আমরা কুরিয়ার করে দেবো।
আর ডেলিভারি সব জায়গাতে হবে, অল ওভার ইন্ডিয়া।
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, পুরো ইন্ডিয়ার সব পিনকোডেই আমাদের ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
আর শপে আসলে বেশি ভালো হয়, কারণ এখানে প্রচুর
শপে, হ্যাঁ, শপে আসলে সব থেকে ভালো, সেকেন্ড হ্যান্ড জিনিস দেখে বুঝে তারপরে কিনতে পারবে।
একদম।
প্রত্যেকটা জিনিস আমাদের কাছে চেক করে ওঠানো হয়েছে, প্রত্যেকটা একদম ফ্রেশ কন্ডিশানে আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট পাবে না, ফ্রেশ কন্ডিশানে পাবে, 1 বছরের ওয়ারেন্টির সাথে পাবে। এখানে যেমন দেখো, এখানে 6400 আছে, কন্ডিশান দেখো একদম ফ্রেশ কন্ডিশান আছে, 6400 4K camera আছে এটা। এটার দাম পড়বে শুধুমাত্র 46,000, 46,000।
46,000।
এছাড়াও তোমার এখানে দেখো, এটা এখানে 6500 এটা আছে। এটা কেউ যদি বডি নিতে যায়, শুধু বডি শুধুমাত্র 42,000 টাকায় পেয়ে যাবে, শুধু বডি, শুধু বডি, শুধু বডি 42,000 টাকায় পেয়ে যাবে।
এখানে কত দাম? শুধু বডি 42,
এরকম প্রচুর মডেল আমাদের কাছে আছে। এখানে দেখো 77D আছে, এটা 77D, একদম গুড কন্ডিশনে হবে। লেন্স থাকবে তোমার হচ্ছে 18-135, দাম পড়বে শুধুমাত্র এটার অ্যাপ্রক্সলি প্রাইস পড়ে যাবে 33,000 মতো পড়ে যাবে, 33,000 টাকার মধ্যে পেয়ে যাবে। সো এরকম 7500 আছে, দেখো এখানে 7500 কন্ডিশন দেখো একদম ফ্রেশ কন্ডিশন। এটাও আমি বক্স ওপেন করে দেখিয়ে দেবো একটু কেমন কন্ডিশনে আছে, দেখলে বুঝতে পারবে। কন্ডিশনটা শুধু দেখো একবার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 7500। এটার দাম পড়বে শুধুমাত্র 42,000, মানে 42,000 টাকার মধ্যে আমার কাছে পেয়ে যাবে 18-140 লেন্স দিয়ে।
42,000 টাকা। আর মিররলেসের কি দেখাবে?
মিররলেসেরও আরও বডি আছে, আমি দেখিয়ে দেবো। যেমন তোমার হাতে যেটা আছে M50 Mark II আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। M50 Mark II শুধুমাত্র 36,000 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা আছে দেখো, এটা 140, 18-140, একদম গুড কন্ডিশনে হবে। এটার দাম পড়বে শুধুমাত্র 42,000, 42,000 টাকার মধ্যে এটা 140 লেন্স দিয়ে 7500 পেয়ে যাবে। তাছাড়াও তোমার আরও বডি আছে এখানে, এগুলো যেমন রাখা যায়, এটা আর বডি আছে, আরটা খুলে দেখাবো আর এর কন্ডিশনটা কেমন আছে।
এটা EOS R আছে, ওয়ারেন্টি কার্ডের সাথে পেয়ে যাবে। কন্ডিশনটা শুধু দেখাবো, একদম ফ্রেশ কন্ডিশনে দেখতে পারো। EOS R lens দিয়ে চাইলে লেন্স দিয়েও নিতে পারে। এটার দাম পড়বে শুধুমাত্র 76,000, মানে বডি কেউ যদি নেয় 76,000-এর মধ্যে পেয়ে যাবে।
আর গিম্বেল এই সমস্ত কিছু আছে তো?
হ্যাঁ, গিম্বেল আমাদের কাছে মোবাইল গিম্বেল, ক্যামেরা গিম্বেল।
আর ড্রোন, অনেকে ড্রোন চায়, ড্রোন দেখতে চায়।
দেখো ড্রোন আমরা এখনো পর্যন্ত রাখতে পারিনি, ড্রোন আমরা রাখি না, শুধুমাত্র ক্যামেরার উপর ডিল করি। DSLR যে কোনো ক্যামেরা আমাদের কাছে পেয়ে যাবে। যেমন এখানে দেখো এটা আছে আর আছে R10, R10-এর বডিটাও আমি দেখিয়ে দেবো, এর সাথেও সব কিছু টোটালি ইনক্লুড আছে। যেমন R10-এর কন্ডিশনটা দেখো, এরকম কন্ডিশনে R10 আসবে, রোটের ডিসপ্লে, টাচ স্ক্রিন চলে আসবে। এটা লেন্সের সাথে আসবে, 18-45 লেন্সের সাথে আসবে। এটার প্রাইস এসে যাবে শুধুমাত্র 52,000, মানে 52,000 টাকায় এই মডেলটা চলে আসবে। তাছাড়াও তোমার আছে R50 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 7500। আর একটা কালেকশান আছে, ওটাও দেখিয়ে দেবো, 7500। এটা দেখো, এটা 7500 আছে। আর একটা কালেকশান 7500-র আছে, কন্ডিশন দেখলে বুঝতে পারবে। এটা আরও ভালো কন্ডিশন আছে ওর থেকে। দেখো কন্ডিশনটা দেখো শুধু।
ওয়াও, একদম ঝাঁ।
এটা তো 140 লেন্স দিয়ে আছে, এটা শুধুমাত্র 46,000-এর মধ্যে পেয়ে যাবেন, মানে 46,000 টাকার মধ্যে লেন্সের সাথে।
আর ওয়ারেন্টি তো 1 বছরে থাকবে।
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি প্রত্যেকটার মধ্যে থাকবে, প্রত্যেকটার মধ্যে 10 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটা দেখো, এটা আর আছে, R50, R50 white কালারের মধ্যে আসবে। কন্ডিশনটা শুধু দেখো, একদম ফ্রেশ কন্ডিশনে আসবে। R50
wow, পুরো হোয়াইট,
হোয়াইট কালারে আছে, এটার মধ্যেও রোটেট ডিসপ্লে, টাচ স্ক্রিন সব কিছু চলে আসবে। দাম পড়বে শুধুমাত্র এটা 43,000, 43,000 টাকার মধ্যে পেয়ে যাবে।
43,000।
হ্যাঁ দেখো, আশা করি মার্কেটের থেকে অনেক কম প্রাইসে আমি দিয়ে দেবো প্রত্যেকটা ক্যামেরা। তার সাথে ওয়ারেন্টি পাবে এক বছরের, 10 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে। তাছাড়াও তোমার দেখো এখানে লেন্সের কালেকশন আমাদের কাছে হিউজ আছে। আর লেন্সের কালেকশন দেখাতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, ঠিক আছে? তো এই পর্যন্তই। আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেবো। অ্যাড্রেসটা হচ্ছে তোমার 37 মতিঝিল স্ট্রিট, মেট্রো গলি। এটা হচ্ছে কলকাতা ধর্মতলার মধ্যে পড়ছে। আমাদের শপের ভিজিটিং কার্ড হচ্ছে এটা আছে, আমি ভিজিটিং কার্ডটাও দেখিয়ে দিচ্ছি। দেখো এটা আমাদের ভিজিটিং কার্ড আছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7003675527। গুগলে যদি SS camera বাজার বলে সার্চ করে আমাদের পুরো ডিটেলস পেয়ে যাবে, কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে যাবে, ওখান থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়েও কল করতে পারে, কোনো প্রবলেম নেই।
এই ভিডিও আমার চ্যানেল থেকে যারা দেখে আসবে, যারা ক্যামেরা নিবে, তাদের জন্য কি অফার থাকছে?
দেখো প্রত্যেকটা ক্যামেরার মধ্যে তো আমাদের এক বছর ওয়ারেন্টি থাকতে, প্রত্যেকটা ক্যামেরার মধ্যে battery, charger, belt, bag and memory card free থাকবে প্রত্যেকটা ক্যামেরার মধ্যে। তোমার চ্যানেল থেকে আসবে তাদের জন্য স্পেশাল গিফট আছে, যেমন আমাদের একটা ক্লিনার কিট ফ্রি আছে, প্রত্যেকটা ক্যামেরার মধ্যে একটা ক্লিনার কিট ফ্রি পাবে, ঠিক আছে?
আচ্ছা,
আর
মানে কেনাকাটা করলে আমার চ্যানেল থেকে দেখে আসলে পরে যা।
দেখো, কেনাকাটা করলে না, কেউ যদি DSLR ক্যামেরা পারচেস করে তার সাথে আমি একটা ক্লিনার কিট গিফট দেবো, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেকটা ক্যামেরার সাথে। এটা পুজো পর্যন্ত অফার চলবে আমাদের, দুর্গা পুজো পর্যন্ত, পুজো তো সামনেই চলে এসছে। সো প্রত্যেকটা ক্যামেরার মধ্যে আমি একটা ক্লিনার কিট ফ্রি দেবো।
তো গাইজ দেখতে পাচ্ছ এই হচ্ছে এসএস ক্যামেরা বাজার। আর এই যে ক্যামেরা বাজার রয়েছে এখানে প্রচুর প্রচুর ক্যামেরা কালেকশন রয়েছে, যতটা সম্ভব তোমাদেরকে দেখালাম। আর তারই সাথে বাবলাদার যে রয়েছে, বাবলাদার এর আগে আমি প্রচুর ভিডিও ছেড়েছি, আর তোমরা আমার চ্যানেল থেকে যারা ভিডিও দেখে এখানে আসবে তাদের জন্য কিন্তু সে গিফট রয়েছে। আর ভিডিওতে তোমরা দেখে নিলে কি গিফট রয়েছে, তো অবশ্যই আসবে। আর তারই সাথে আরেকটা ইনফরমেশন বলে দিই, বাইরে থেকে দূর থেকে ভিডিও দেখা আর এখানে এসে পারচেস করা একদমই মানে কি বলবো আলাদা অনুভূতি। আর তার সাথে কিন্তু বোঝা যায় যে ক্যামেরা কীরকম রয়েছে না রয়েছে, আর দূর থেকে দেখলে কিন্তু বোঝা যায় না। তো আসবে, সাথে কিন্তু অবশ্যই ক্লিক করে দেখবে যে সেই ওই কেমন আসছে বা লেন্স কেমন রয়েছে, তো সমস্ত কিছু। আর দাদার সঙ্গে অবশ্যই দাম দরও করে নিতে পারবে। তো কোনো কিছুর ফাঁদে পা দেবে না, অনেকে কিন্তু প্রলোভন দেখায় যে ওখান থেকে পেমেন্ট করে দাও এই ধরনের কিছু। গাইজ এই ভিডিওটা এখানে ছিল, আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.